দর্শক, আজকে সকালেই এই খবর সামনে এসছে সুপ্রিম কোর্ট থেকে। পয়লা ফেব্রুয়ারির মধ্যে ইডির মামলায় জামিন পাবেন পার্থ। আজকে একেবারে ডেট দিয়ে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ ইডির মামলাতে জামিন মঞ্জুর। এ মাসেই চার্জ গঠন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পার্থের জামিন মামলায় শুনানি সুপ্রিম কোর্টে গত চার ডিসেম্বর শেষ হয়ে গিয়েছিল। রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারপতিরা। শুক্রবার সেই মামলার রায় ঘোষণা হলো, জামিন পেলেন পার্থ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ভালো কথা, জামিন দেওয়া হয়েছে, কিন্তু একটা প্রশ্ন দর্শক আমার মনে কিন্তু জাগছে যে যখন জামিনটা দেওয়াই হবে তাহলে ওই যেদিন হিয়ারিং চলছিল সেই দিন ওইসব কথা কেন বলেছিলেন বিচারপতিরা? ওইসব কথা শুনে তো মনে হয়নি যে উনার জামিনটা মঞ্জুর করে দেওয়া হবে, তাহলে সেই দিন ওই কথাগুলো কেন বলেছিলেন? আমি দর্শক একটা রিপোর্ট দেখাবো, তাহলে বুঝতে পারবেন কোন কথাগুলো বলা হয়েছিল বেঞ্চের তরফে। এটা তো আজকের, এখানেই পেয়ে যাবেন। জাস্ট আমি আপনাদেরকে একটু রিপোর্টটা পড়ে শোনাই। দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট। ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ জামিন পাবেন। তারপরে লেখা, পার্থের জামিন মামলার শুনানি সুপ্রিম কোর্টে গত চার ডিসেম্বর শেষ হয়ে গিয়েছিল। রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারপতিরা। ওই দিন পার্থের মামলায় সুপ্রিম কোর্ট মন্তব্য করেছিল, তিনি যদি সত্যি দুর্নীতি মানে দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তবে এত সহজে জামিন পেতে পারেন না। নিয়োগ মামলায় তিনি ডামি সামনে রেখে দুর্নীতি করেছিলেন বলেও আশঙ্কা প্রকাশ করেছিল সুপ্রিম এই শীর্ষ আদালত। পার্থের ঘনিষ্ঠ ঘনিষ্ঠের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছিল। তার আইনজীবী মুকুল রোহতগি আদালতে জানিয়েছিলেন, এই মামলায় গ্রেপ্তার হওয়া প্রায় সকলেই জামিন পেয়ে গিয়েছেন। তার মক্কেলের বাড়ি থেকে টাকা উদ্ধার হয়নি। এমনকি যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছিল জামিনে মুক্তি পেয়েছেন সেই অর্পিতা বন্দ্যোপাধ্যায়, এটা অর্পিতা মুখোপাধ্যায় হবে। কিন্তু বিচার বিচারপতি কান্ত মন্তব্য করেছিলেন বাকিরা জামিন পেতেই পারেন, কারণ তারা তারা কেউ মন্ত্রী ছিলেন না। একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে কি জামিন দেওয়া যায়, এই প্রশ্ন করেছিলেন। উনি যদি সত্যি দুর্নীতি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন এবং জামিন পেয়ে যান, সমাজকে আমরা কি বার্তা দেব? ঘনিষ্ঠের বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার টাকার দায় মন্ত্রী এড়াতে পারেন না বলেও মন্তব্য করেছিল শীর্ষ আদালত।
পার্থ প্রসঙ্গে বিচারপতি কান্ত আরো বলেছিলেন, মন্ত্রী হয়ে পার্থই মন্ত্রী হয়ে পার্থ নিশ্চয়ই নিজের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিতে দিতেন না, তাই হয়তো ডামি ব্যক্তিকে সামনে রেখে তিনি দুর্নীতি করেছেন। ওর পরিচিত বা ঘনিষ্ঠের বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে। এই অবস্থায় ওকে জামিন দিলে তদন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। ঘুষের টাকা না হলেও ঘুষের টাকা না না হলে ওভাবে এত টাকা কেউ বাড়িতে রাখেন? তদন্ত একটি জায়গায় আসুক, তারপরে জামিন নিয়ে বিবেচনা করব। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে পার্থের ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ টাকার বেশি নগদ উদ্ধার হয়েছিল। অর্পিতার পাশাপাশি পার্থকে গ্রেপ্তার করা হয়। সেই থেকে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় সংস্থার দাবি, নিয়োগ মামলায় দুর্নীতির অন্যতম মূল চক্রী পার্থ। সম্প্রতি অর্পিতা জামিন পেয়ে বাড়ি ফিরেছেন। ইডির মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন হয়েছেন পার্থ। দর্শক, এগুলো হচ্ছে সব আগের ওই অবজারভেশনের যে বক্তব্য, সেই বক্তব্যের ব্যাপারগুলো। এবার আমাকে বলুন, যখন হিয়ারিং পর্ব চলছিল সেই সময় বিচারপতিরা যে মন্তব্য করেছিলেন, আর আজকে যখন জানতে পারছি জামিন হয়ে গেল, রায়দান তখন স্থগিত করে রাখা হয়েছিল, আজকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, একেবারে ডেট দিয়ে দেওয়া হয়েছে পয়লা ফেব্রুয়ারির মধ্যে ব্যাপারটা সব করতে হবে। কোথাও মিল পাচ্ছেন? আমার এটাই বলার, আমি মিল পাচ্ছি না। মানে যেদিন অবজারভেশন সেদিন এমন সব বলা হলো যে পার্থকে জামিন দেওয়াটা ঠিক হবে না, আর অন্যদের জামিন হতে পারে, তারা তো মন্ত্রী ছিলেন না, আর মন্ত্রী নিশ্চয়ই নিজের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেবেন না, এইসব বলে টলে। এবং এটাও বলা হয়েছিল বলে দেখলেন রিপোর্টে যে সমাজে একটা ভুল বার্তা যাবে যদি এই সময় জামিন দিয়ে দিই, তাহলে সমাজকে কি বার্তা দেব, এইভাবে জামিন দেওয়া যায় না, এই রকম সব মন্তব্য উঠে এসেছিল। কিন্তু আজকে শুনছি সেই রায় আজকে সামনে আনা হয়েছে, জামিন মঞ্জুর করে দেওয়া হয়েছে। তাই প্রশ্ন, তাহলে সেই দিন ওইসব কথাগুলো কেন বলা হয়েছিল বেঞ্চের তরফ থেকে? যারা আমরা দুর্নীতির বিরুদ্ধে শাস্তি চাই, ওইসব কথাগুলো শুনে খানিকটা আশা মানে পেয়েছিলাম যে তার মানে দুর্নীতি রোধে একদম কড়া পদক্ষেপ করছে সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্টে কোথাও বুঝছে যে মূল চক্রী হচ্ছেন এই পার্থ, সুতরাং তার পার্থ চট্টোপাধ্যায়, সুতরাং তাকে হয়তো ছাড়বে না, বা যদি ছাড়ার কোনো স্কোপ থাকতো তাহলে হয়তো এইভাবে কথাগুলো আসতো না। তার মানে খুবই কড়া ভাবে সুপ্রিম কোর্ট হয়তো বিষয়টা দেখছে। তো এটা তখন ভেবেছিলাম ওই দিনে, কিন্তু আজকে কি মনে হচ্ছে? আজকে ওইসব কথাগুলো মানে ভেবে আর আজকে যে রায়টা সামনে এসছে, আকাশ পাতাল একটা তফাৎ লাগছে, আকাশ পাতাল একটা তফাৎ লাগছে। সেদিন যে ধরনের মন্তব্য সামনে এসছিল সেই মন্তব্য অনুযায়ী ভাবতেই পারা যায়নি যে পার্থ চ্যাটার্জির জামিন মঞ্জুর করে দেওয়া হয় বলে, ভাবতেই পারিনি, হিসেব মিলছে না। ফলে সুপ্রিম কোর্ট বা যে মানে যেখানে যা মানে অবজারভেশন হয়, মানে এটুকু এটুকু দর্শক সিদ্ধান্তে আসতে পারি যে সুপ্রিম কোর্টে হিয়ারিং পর্ব চলাকালীন অবজারভেশন দেখে উৎফুল্ল হওয়ার কিছু নেই। অনেক অনেক সময় আমরা বলি না, ওহ আজকে যা দিয়েছেন না, যা বলেছেন না, অবজারভেশনে বলে কি লাভ? অবজারভেশন তো আর নথিভুক্ত হয়ে যায় না, ওই শুনতে ভালো দেখতে ভালো মিডিয়াতে খবর হয়, এর বাইরে কিছু হয় না। আসল মানে আমাদেরকে অপেক্ষা করতে হবে অর্ডার লেখা পর্যন্ত কি হচ্ছে, মানে অর্ডার যে লেখা হবে সেটাতে কি লেখা হচ্ছে, অবজারভেশনে যেগুলো বলা হচ্ছে তার কি প্রতিফলন অর্ডার কপিতে থাকবে। সুতরাং যতক্ষণ না অর্ডার কপি সামনে আসছে ততক্ষণ উৎফুল্ল হওয়ার কিছু নেই, ততক্ষণ উৎফুল্ল হওয়ার কিছু নেই। ফলে ওই এই হিয়ারিং পর্বে শুনে যারা উৎফুল্ল হয়েছিলেন বা কতগুলো টকশো হয়তো হয়ে গেছিল, ওহ সুপ্রিম কোর্ট দারুণ বলছে দারুণ বলছে, আমার মনে হয় তারা আজকে সকলেই হতাশ হবেন যে কি ভাবলাম সেদিন আর কি অর্ডার হয়ে গেল। ওই হবে সেদিন সব বললেন বিচারপতিরা, আর আজকে অর্ডার কপি এসছে জামিন। স্বাভাবিক একটা এটা একটা মানে ভাবনা আসবেই সকলের মধ্যে। ফলে এর এরপর থেকে মানে কোর্টের অবজারভেশন নিয়ে খুব বেশি মাতামাতি করবেন না, অপেক্ষা করবেন অর্ডার শেষ পর্যন্ত কি হয়। যাই হোক, যেটা হয়েছে, তবে এখনই জামিন মানে জামিনটা হলো এখনই উনি মুক্তি পাচ্ছেন না, আরো কিছু মামলা রয়েছে, সিবিআই বা অন্য মামলা সব রয়েছে আমাদের এখানে, সেই মামলাগুলো চলছে, তার জামিন সেগুলো হলে তবে জেল থেকে মুক্তি পাবেন। কিন্তু ইডির মামলাতে সুপ্রিম কোর্টে যেটা চলছিল তাতে জামিন মঞ্জুর হয়েছে। এখন সুপ্রিম কোর্ট যদি ইডির মামলায় জামিন দিয়ে দেয় তাহলে অন্য মামলাগুলোতেও জামিন পেয়ে যাওয়াটা সহজ বলে আমার কোথাও মনে হচ্ছে। কলকাতা হাইকোর্টে বা অন্যান্য জায়গায় যেগুলো চলছে সেগুলো মনে হচ্ছে সুপ্রিম কোর্ট যেহেতু দিয়েছে না, তার একটা প্রভাব তো থাকবেই। দর্শক, এই হচ্ছে ব্যাপার। বলুন যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।